আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিমল মিত্রের লেখা গল্প বিয়ে নিয়ে। অত্যন্ত চমৎকার একটি গল্প। গল্পের নাম বিয়ে নিয়ে। শুনতে থাকুন আজকের গল্প বিয়ে নিয়ে। আপনারা কেউ কেউ বিয়ে করেছেন কিংবা কেউ কেউ বিয়ে করবেন। বিয়ে আপনাদের হোক আর না হোক, বিয়ের গল্প উপন্যাস জীবনের কোনো না কোনো সময় পড়েছেন নিশ্চয়ই। আর তাছাড়া bangladesh এ যা কিছু গল্প উপন্যাস লেখা হয়েছে তাদের সবগুলোই তো বিয়ে নিয়ে। কানু ছাড়া যেমন গীত নেই, তেমনই বিয়ে ছাড়া bangla গল্পও নেই। অর্থাৎ bangla ভাষা সব গল্পই বিয়ে হওয়া আর বিয়ে না হওয়ার গল্প। কিন্তু আজকে আমি যে গল্প বলবো, এরকম গল্প আপনারা জীবনে কখনো শোনেননি, এ আমি হলফ করে বলতে পারি। অন্তত আমার এত বয়স হলো, আমি এর আগে কখনো এমন গল্প শুনিনি। অতি সাধারণ লাজুক স্বভাবের মেয়ে চঞ্চলা, সে যে এমন কাণ্ড করতে পারে এ আমার কল্পনারও বাইরে ছিল। চঞ্চলা চক্রবর্তী, চঞ্চলা নাম হলেও মেয়েটি মোটেই চঞ্চল স্বভাবের ছিল না। এতদিন চঞ্চলা চক্রবর্তীর কথা ভুলেই গিয়েছিলাম বলতে গেলে। হঠাৎ নজরে পড়ল ট্রামের লেডিস সিটে কে যেন বসে আছে। চঞ্চলা না? কিন্তু সিঁথিতে সিঁদুর নেই কেন? বিধবা হয়েছে নাকি? অবাক হয়ে গেলাম চঞ্চলাকে দেখে। আমার দিকে নজর পড়াতে চঞ্চলাও অবাক হয়ে গেছে। কাছে উঠে গিয়ে বললাম, চঞ্চলা না? চঞ্চলার চেহারায় কি হয়েছে? এত মোটা হয়ে গেছে, মাথার চুলেও পাক ধরেছে, গায়ের সেই রং কোথায় গেল? সে কি আজকের কথা? চঞ্চলা বললে, তুমি কবে এলে কলকাতায়? বললাম, তা প্রায় আট দশ বছর হলো। চঞ্চলা বললে, এতদিন পরে দেখা হলো, চলো কোথাও গিয়ে একটু বসা যাক, অনেক কথা আছে। দুজনেই ট্রাম থেকে নামলাম। নেমে একটা চায়ের দোকানে নিরিবিলিতে গিয়ে বসলাম। আশ্চর্য, এই চঞ্চলা চক্রবর্তী, এই চঞ্চলাকে নিয়ে আমাদের দুই বন্ধু শম্ভু আর বসন্তের কি রেষারেষি না চলেছিল এককালে।
সংসারে চঞ্চলার বিধবা বুড়ি মা ছাড়া আর কেউই ছিল না তখন। শম্ভু আর বসন্ত দুজনেই চঞ্চলাকে বিয়ে করবার জন্য খেপে উঠল। সেসব একদিন গেছে। আর চঞ্চলার সামনে বসে চঞ্চলার সঙ্গে কথা বলতে বলতে সেই সব দিনের কথাগুলো মনে পড়তে লাগলো। চঞ্চলাদের বাড়ির পাশেই ছিল আমাদের ফুটবল খেলার মাঠ। আমি, শম্ভু, হরিনাথ, বসন্ত সবাই একসঙ্গে মাঠে যেতাম এক পাড়া থেকে। ফুটবলটা একদিন হঠাৎ চঞ্চলাদের বাড়ির পাঁচিল টপকে ওদের উঠোনে গিয়ে পড়ল, আর শম্ভু ভিতরে গেল বলটা কুড়িয়ে আনতে। তারপর একদিন হঠাৎ শম্ভু এমন একটা শট মারলে যে বলটা আবার চঞ্চলাদের বাড়িতে গিয়ে পড়ল, আর শম্ভু আবার ভিতরে গিয়ে কুড়িয়ে নিয়ে এলো ফুটবলটা। এমনই রোজ। আর এই হলো সূত্রপাত। শেষকালে শম্ভু বল পেলেই চঞ্চলাদের বাড়িতে ফেলে দেয়, আর বসন্ত বসন্ত এইসব দেখে শুনে সেও বলটা ফেলে দিতে লাগলো চঞ্চলাদের বাড়িতে। তারপর বল পড়লেই শম্ভু আর বসন্ত দুজনেই চঞ্চলাদের বাড়ি থেকে বল কুড়িয়ে আনবার জন্য মারামারি শুরু করে দিত। আমাদের ফুটবল খেলার দফা রফা হয়ে গেল। তখন শম্ভু আর বসন্তের মারামারি, কে আগে বল কুড়িয়ে আনতে যাবে। আমরা সবাই শম্ভু আর বসন্তের কাণ্ড দেখে হাসাহাসি করেছি, টিটকিটি দিয়েছি। ভেবেছি এসব ওদের ছেলে মানুষই, এ ছেলে মানুষই বয়স বাড়লেই থেমে যাবে। কিন্তু না, বয়স যত বাড়তে লাগলো শম্ভু আর বসন্তের পাগলামি ততই বাড়তে লাগলো। আমাদের আরেক বন্ধু হরিনাথ কিন্তু এসব ব্যাপারে থাকতো না। সে গম্ভীর সাত্ত্বিক প্রকৃতির মানুষ, ছোট করে মাথার চুল ছাঁটত। চঞ্চলার নাম পর্যন্ত সে উচ্চারণ করত না। স্বামী বিবেকানন্দের জীবনী পড়ত, গীতা পড়ত, ব্রহ্মচর্য পালন করত। সে বলতো, মেয়ে মানুষের উপর এই বয়সেই এতখানি আকর্ষণ ভালো নয় ভাই, এ হচ্ছে চারিত্রিক স্খলনের লক্ষণ। কিন্তু একদিন দেখলাম শম্ভু আর বসন্ততে খুব গলায় গলায় ভাব হয়ে গেছে। দুজনেই একসঙ্গে চঞ্চলার বাড়ি যায়। শম্ভু হয়তো চঞ্চলাকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে আসছে, আর বসন্ত হয়তো স্কুল থেকে সঙ্গে করে নিয়ে আসছে বাড়িতে। তখন সকলেরই বয়স হয়েছে, ম্যাট্রিক পাশ করে গিয়েছি সবাই। ফুটবল খেলার ক্লাব উঠে গেছে, খেলার মাঠের উপরে বাড়ি হয়েছে কাদের, আমরা আর ওদিকে যাই না। কিন্তু শম্ভু আর বসন্ত তখনও নিয়ম করে যাতায়াত করছে চঞ্চলাদের বাড়িতে।
এক একদিন দেখতাম শম্ভু চঞ্চলাদের বাজার করে নিয়ে আসছে থলি হাতে। জিজ্ঞেস করতাম, কি হে, তুমি কেন বাজার করছো ওদের? শম্ভু বলতো, ভাই ওদের ঝি আসেনি আজ, বড় মুশকিলে পড়েছে তাই। এক একদিন দেখতাম বসন্ত চঞ্চলাদের বাড়িতে ঘটি করে দুধ নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করতাম, কি হে, তুমি কেন দুধ নিয়ে যাচ্ছ ওদের? বসন্ত বলতো, ভাই ওদের গয়লা আসেনি আজ, বড় মুশকিলে পড়েছে ওরা তাই। এমনই রোজ চঞ্চলাদের বাড়িতে দুজনেরই গতিবিধি অবাধ। দুজনেই চঞ্চলার অভিভাবক, দুজনেই চঞ্চলাকে বিয়ে করতে চায়। শেষকালে শম্ভু আর বসন্ত দুজনেরই বয়স আরও বাড়ল। চঞ্চলাও ম্যাট্রিক পাশ করল, কিন্তু নেশা দুজনেরই গেল না, বরং যত দিন যেতে লাগলো তত নেশা বাড়তে লাগলো। দুজনের মধ্যে কাকে যে চঞ্চলা বিয়ে করবে তাই নিয়ে আমাদের জল্পনা কল্পনা চলতে লাগলো। কেউ বললে শম্ভু, আবার কেউ বললে বসন্ত। দুজনকেই দেখতে ভালো, দুজনেরই অবস্থা ভালো, দুজনেই চাকরি করে ভালো। শম্ভুকে জিজ্ঞেস করলে শম্ভু বলতো, চঞ্চলা আমাকে বিয়ে করবে। বসন্তকে জিজ্ঞেস করলে বসন্তও বলতো, চঞ্চলা আমাকে বিয়ে করবে। শেষ পর্যন্ত অবস্থা খুব জটিল হয়ে উঠল। দেখতাম ভেবে ভেবে শম্ভু আর বসন্ত দুজনেরই ঘুম নেই। দুজনেই ভোরবেলা গিয়ে চঞ্চলাদের বাড়িতে চা খায়, দুজনেই দুটো থলি নিয়ে চঞ্চলাদের বাজার করে নিয়ে আসে, দুজনেই দুটো ঘটি নিয়ে চঞ্চলাদের দুধ নিয়ে আসে। শম্ভু আর বসন্ত দুজনকে নিয়ে পাড়ার বন্ধুদের মধ্যে বেশ হাসাহাসি চলতে লাগলো। শুনলাম শম্ভু শেষ পর্যন্ত আর ধৈর্য রাখতে পারলে না। একদিন সোজা চঞ্চলাকে গিয়ে জিজ্ঞেস করে বসল, তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো, তোমাকে বলতেই হবে। চঞ্চলা বললে, সে আমি এখনো ঠিক করতে পারিনি। কবে ঠিক করতে পারবে? চঞ্চলা বললে, তা তো বলতে পারি না। বসন্ত সব শুনে একদিন গিয়ে ধরে বসল, বললে, তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো চঞ্চলা, নইলে আমি আত্মহত্যা করব। চঞ্চলা বললে, সে আমি এখনো কিছু ঠিক করিনি। কবে ঠিক করবে? চঞ্চলা বললে, তা তো আমি বলতে পারি না। তারপর একটু থেমে বললে, তা তোমরাই একটা কিছু ঠিক করো না, তোমাদের নিজেদের মধ্যে ঠিক করো, আমাকে জানাও, তোমাদের মতেই আমি মত দেব, তোমাদের মধ্যেই একজনকে আমি বিয়ে করব।
সেদিন শম্ভু আসতেই বসন্ত তাকে সব বলল। চঞ্চলা শম্ভুকেও ওই একই কথা বললে, কিন্তু কে ঠিক করবে? শম্ভু বললে, আমি বিয়ে করতে চাই চঞ্চলাকে, কারণ চঞ্চলার সঙ্গে আমারই প্রথম আলাপ হয়েছে, তুমি আমার পরে এসেছ। বসন্ত বললে, তা কেন? আগে এলেই অধিকার বাড়ে না? আমিও চঞ্চলাকে কম ভালোবাসি না, আমি বিয়ে করব চঞ্চলাকে। মহা গোলমাল বেঁধে গেল দুজনে, তর্ক আর থামে না। শেষে হাতাহাতি বেঁধে যাবার জোগাড়। চঞ্চলা থামিয়ে দিলে দুজনকে, বললে, তার চেয়ে এক কাজ করো, ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া যাক। দুজনেই বললে, কিরকম কিরকম? চঞ্চলা বললে, আমি আজকে একটা ডাবল ডিমের অমলেট তৈরি করেছি তোমাদের দুজনের জন্যে। আমি তার মধ্যে একটা সুপুরি ফেলে দিয়েছি, তোমরা আধা আধি ভাগ করে নাও অমলেটটা। যার ভাগ্যে সুপুরিটা পাওয়া যাবে তাকেই আমি বিয়ে করব। ব্যাপারটা নতুন ধরনের। অনেকক্ষণ ভাবল দুজনেই। তারপর শম্ভু বললে, ঠিক আছে, তাই হোক। বসন্ত বললে, আমিও রাজি, দেখি কার কপালে কি আছে। চঞ্চলা সব ব্যবস্থা করে দিলে। একটা প্লেটের ওপর অমলেটটা রেখে ছুরি দিয়ে কেটে আধাআধি ভাগ করা হলো। শম্ভুর আর দেরি সইছিল না, সে তাড়াতাড়ি আধখানা অমলেট মুখে পুরে দিয়েছে। কিন্তু মুখে দিয়ে যেন কীরকম হয়ে গেল তার চেহারাখানা। শম্ভু আর সেখানে বসল না, চেয়ার থেকে উঠে সোজা সদর দরজা দিয়ে বাইরের রাস্তায় গিয়ে পড়ল। মনে আছে, ঠিক এর পরদিন থেকেই শম্ভু আর বসন্ত কাউকেই আমাদের পাড়ায় আর দেখতে পাইনি। কোথায় যে গেল তাও কেউ জানে না। আর কিছুদিন পরে আমি নিজেও চাকরি নিয়ে কলকাতার বাইরে চলে গিয়েছিলাম বহুদিনের জন্যে। কারোর খবর জানতাম না। ভেবেছিলাম দুজনের মধ্যে একজনের সঙ্গে চঞ্চলার বিয়ে নিশ্চয় হয়েছে। আজ এতদিন পরে চঞ্চলাকে সামনে দেখে বললাম, শেষ পর্যন্ত তাহলে বসন্তর সঙ্গে তোমার বিয়ে হয়েছিল তো? চঞ্চলা বললে, কেন, বসন্তর সঙ্গে বিয়ে হবে কেন? বললাম, সুপুরিটি তো বসন্তর ভাগেই পড়েছিল। চঞ্চলা বললে, না, আমি সুপুরি দিইনি সেই অমলেটের ভিতরে। সে কি?
চঞ্চলার চোখ দুটো হঠাৎ ভারী হয়ে উঠল। বললে, হ্যাঁ, আমি দুজনকেই ঠকিয়েছিলাম। আমি ওদের কাউকেই বিয়ে করতে চাইনি। বললাম, তাহলে কাকে বিয়ে করেছিলে শেষ পর্যন্ত? চঞ্চলা বললে, আমি বিয়ে করতে চেয়েছিলাম হরিনাথকে। আমি স্তম্ভিত হয়ে গেলাম। সে কি, সে যে সব ছেলে মানুষই মনে করত। চঞ্চলা বললে, সেই জন্যেই তো তাকে বিয়ে করতে চেয়েছিলাম, তার অহংকার ভাঙতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি বিয়ে করতে। কথাটা বলে চুপ করলে চঞ্চলা। সামনে তখন চায়ের কাপে ধোঁয়া উঠছে। এতদিন পরে দেখা, অথচ এই কথার পর চঞ্চলার যেন সব কথা ফুরিয়ে গিয়েছিল। বললাম, তারপর? চঞ্চলা বললে, তারপর আর কি, তারপর তো চাকরি করতে ঢুকলাম, মা মারা গেলেন, আর এখন তো চুলটুল সব পেকে গেছে। দেখতে দেখতে দিনকালও তো সব বদলে গেল। হঠাৎ জিজ্ঞেস করলাম, সেই শম্ভু আর বসন্তর কোনো খবর জানো? চঞ্চলা বললে, জানি, তিন বছর আগে একবার দেখা হয়েছিল। শম্ভু থাকে পাটনায় আর বসন্ত থাকে ম্যাড্রাসে। দুজনেই বিয়ে থা করে বেশ সুখে স্বচ্ছন্দে সংসার করছে। তারপর হঠাৎ বললে, চলো উঠি, অনেক দেরি হয়ে গেল। কেমন লাগলো আপনাদের আজকের গল্প, বিমল মিত্রের লেখা গল্প বিয়ে নিয়ে? আপনারা যারা এই চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনারা আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।